আজকে আমরা নবম শ্রেণির জীবন ও জীবিকা বইয়ের ৪৭ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে দুটি ছক আছে, ছক দুটি তোমাদের পূরণ করতে হবে। প্রথম ছকে বলা হয়েছে আমাদের দলের সদস্যদের নাম এবং কর্মপরিধি। তো তোমাদের প্রথমে এখানে একটি নাম দিতে হবে দলের। তো আমি এখানে দিয়েছি দলের নাম শাপলা, সামাজিক উদ্যোগের নাম ফার্মভেস্ট, সদস্যদের নাম এখানে আমি দিয়েছি রিহান ইসলাম, শিশির, সাকিব, রাকিব, মাহিম। তোমরা তোমাদের মতন করে এখানে নাম দিতে পারো, অথবা এখানে যা লেখা আছে তাও তোমরা লিখতে পারো। এরপর এখানে যে কাজে পারদর্শী, পরিকল্পনাকারী, বাস্তবায়নকারী, প্রচারকারী, সংগঠনকারী, সমন্বয়কারী। নির্ধারিত কাজ, সুষ্ঠু পরিকল্পনা করা, তারপর এখানে বাস্তবায়ন করা, বিজ্ঞাপন করা, সংগঠন তৈরি করা, সম্পূর্ণ কাজটি সমন্বয় করা। এরপর দেখো নিচে আরেকটি ছক আছে, সহযোগী ব্যক্তি, সংস্থা, প্রতিষ্ঠানের নামের তালিকা। সরকারি সংস্থা, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, NGO BRAC bank, Islami bank Bangladesh, LGC মানে PLC, পেশাজীবী সংগঠন, RK সমিতি। তো এতটুকুই ছিল তোমাদের ৪৭ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।